এখানে একটা এলইডি, তারপরে এখানে একটা, মানে চারো সাইডে এলইডি।
জি, চারটা এলইডি এটা। জি জি, এই যে দেখেন জ্বালাই দেখাচ্ছি।
হ্যাঁ, একটা, দুইটা, এবার ঘুরান তিনটা, হ্যাঁ
জি, ওই যে দেখেন এক দুই তিন চার।
চার, মানে চারো সাইডেই এটা এলইডি আছে।
জি জি জি, এটা হারিকেন সিস্টেম ভাইয়া।
সিম এক্সেল। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর। এটা আপনি যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন, পড়তেও পারবেন, ইয়েও করতে পারবেন, এভাবেও চাইলে ঝুলাই রাখতে পারবেন।
এই ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর একটু বড় সাইজের এবং খুব সুন্দর দেখতে।
একদম পুরো ভালো মনে হয় কিছু আছে। এসিডিসি একটা লাইট। জি জি, এটা কিন্তু মোবাইল রাখা যাবে, পেন হোল্ডার আছে, আপনি চাইলে মোবাইলটাও রাখতে পারবেন।
হ্যাঁ জি,
এই যে এভাবে রাখা যাবে, আপনি মুভি দেখেন বা কোনো কিছু বা একটা দেখা যায় নোট করতে হয়, বিদ্যুৎ চলে গেছে আমি একটা নোট করব, কিন্তু ওইভাবে পারতেছি না, কিন্তু এটা মোবাইল রেখেও আপনি নোট করতে পারবেন।
এই যে এইভাবে কিন্তু মোবাইল রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ জি, ওকে। এটা হচ্ছে এক হাজার এখানে দেওয়া আছে। মডেলগুলো বলে দিলে আপনাদের একটু সুবিধা হয়, আপনারা একটু গুগলে সার্চ করতে পারেন। আর এটার মডেলটা হচ্ছে, এটা হচ্ছে F Z one zero one. তো এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন, তাহলে বিস্তারিত পেয়ে যাবেন।
জি,
গাইস, আমরা আছি মাল্টি কালেকশনে আর আমাদের সাথে রয়েছেন রাহাত ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রাহাত ভাই। সবাই কমেন্টস করতেছিলেন চার্জার লাইট দেখানোর জন্য, কারণ এখন প্রচুর ইলেকট্রিসিটি প্রবলেম, তো অনেকেই কিন্তু চার্জার লাইট খুঁজতেছিলেন।
জি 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 জি, এবং টর্চ লাইটও আছে।
তো আজকে আমরা সাথে কিন্তু টর্চ লাইটও দেখাবো।
জি জি,
কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে
আমাদের শোরুম হচ্ছে Dhaka Hatirpool Motalib Plaza, shop number হচ্ছে একশো আটের বি, মাল্টি কালেকশন।
ভাই? ফার্স্ট আমরা কোন চার্জার লাইটটা দেখব?
আজকে দেখা হয়েছে ব্রাইট স্টার ব্র্যান্ডের ছোট্ট একটা পোর্টেবল চার্জার লাইট।
জি
এটা পড়তেও পারবে, মা বোনরা সব কিছু করতে পারবে, ঠিক আছে।
জি, খুব সুন্দর দেখতে।
এটা খুবই কোয়ালিটিফুল। এটা ব্রাইট স্টার মডেলটা হচ্ছে ছিয়াত্তর ছাব্বিশ মডেল, বিএস ছিয়াত্তর ছাব্বিশ।
ওকে জি, খুব চমৎকার একটা চার্জার লাইট, চাইলে কোনো কিছুর সাথে হ্যাঙ্গিং করতে পারবেন।
জি জি, এই যে এখানে ইয়া করা আছে।
আচ্ছা হ্যাঁ, কত দাম পড়তেছে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র স্পেশাল অফারে পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা। দুইটা মোড আছে দেখেন, একটা একটা।
জি জি জি, কম প্রাইজের মধ্যে মা বোনের জন্য সবচেয়ে ভালো একটা লাইট।
ওকে, তো আপনি দুইটা, জি পাঁচশো টাকায় খুব সুন্দর একটা চার্জার লাইট পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখাচ্ছি একটা সেম একটু বড়, এটা চার হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া।
হ্যাঁ, চার হাজার।
জি জি, চার হাজার।
একটু আলোটা জ্বালান। হ্যাঁ, এই একটা মোড, দুইটা মোড।
যে আলোটা দুইটা মোড আছে, এই দেখেন। এখন তো বোঝা যাবে না ভাই, আমার অনেক লাইট চলতেছে, ওইভাবে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা ঘরে প্রচুর আলো হবে। এটা আমি ইউজ করতেছি পাঁচ বছর যাবত ইউজ করতেছি ভাইয়া।
মানে অন্ধকারে বোঝা যাবে। এখনো চলতেছে।
জি জি, আমার ঘরে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ব্রাইট স্টার ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ছিয়াত্তর বত্রিশ মডেল।
জি, ওকে।
এটার মধ্যে দুইটা মোড আছে, এটা দুইটা চার্জিং দিয়ে চার্জ দেওয়া যাবে। এটা একটা Charger দেওয়া থাকবে আর নর্মাল একটা Charger, এই যে বারো ভোল্টের।
আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু এভাবে হ্যাঙ্গিং করতে পারবেন যে কোনো, হ্যাঁ মানে মানে বাচ্চারা পড়াশোনা করতে পারবে।
জি জি, এটা পড়তেও পারবে, ইয়াও করতে পারবে, রুমের Charger হিসাবে ইউজ করতে পারবে। জি জি জি, এখন তো গ্রামে প্রচুর ইলেকট্রিসিটি দিন, আর সামনে বর্ষা আসছে, ঝড় বন্যার দিন আসছে, ওইটাতে আপনি প্রচুর ইলেকট্রিসিটি নষ্ট ইয়া হয়ে যায়, চলে যায়।
ইলেকট্রিসিটি চলে গেল তখন দেখা যায়, হ্যাঁ জি হ্যাঁ রাইট, একদম ভালো কথা বলছে। সামনে হচ্ছে সিজনটাই আসতেছে ঝড় বৃষ্টির, এই সময় বাসায় একটা চার্জার লাইট থাকলে কিন্তু মন্দ না, খুব কাজে আসবে।
বর্ষার, জি বর্ষার। জি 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 জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা, চার হাজার এমএএইচ ব্যাটারি।
কত দাম পড়বে এটার? আচ্ছা বারোশো টাকায় চার হাজার এমএএইচ ব্যাটারি।
জি জি, নেক্সট দেখাচ্ছি, ব্রাইট স্টার চারোদিকে আলো ভাইয়া।
ওকে ও আচ্ছা আচ্ছা, মানে এই যে আমি একটু দেখাই, এদিকে দুইটা এলইডি আছে, আবার এদিকে দুইটা এলইডি আছে, চারো সাইডে এলইডি।
জি, আবার ঘুরান, এই যে এদিকে। জি জি জি, চার, হ্যাঁ অবশ্যই।
অন করে দেখান তো।
এই যে দেখেন দুইটা জ্বলতেছে, এই যে চারটা, পুরো ঘরে আলো হয়ে যাবে।
এই যে দেখেন দুইটা, হ্যাঁ এখন চারটা, মানে মানে তিনশো ষাট ডিগ্রি, মানে সব দিকে কিন্তু একদম আলোয় আলোকিত হবে।
জি জি, আপনার ডাইনিং টেবিল রাখলে একদম পুরো ঘরটাই কভার করবে।
হ্যাঁ, পুরোটাই কভার করবে।
জি জি, এটার প্রাইস দিয়েছি মাত্র তেরোশো টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া? আচ্ছা, তেরোশো টাকায় এই চমৎকার একটু হ্যারিকেন সিস্টেমের একটা চার্জার লাইট পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাইয়া,
আচ্ছা, কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে?
আমাদের ঢাকার বাইরে হইতে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর পরিশোধ করবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে আশি টাকা। ঢাকার ভিতরে হচ্ছে ও এক টাকা অ্যাডভান্স করতে হবে না, পণ্য হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবে। আর ঢাকার বাইরের ক্ষেত্রে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, নেক্সট দেখাবেন ভাইয়া। আচ্ছা, এটার মধ্যে আরেকটা বড় সাইজ আছে।
নেক্সট দেখাচ্ছি, এই যে সেম বড়, দেখেন কত বড়।
এটা কত সাইজ? এখানে একটা এলইডি, তারপরে এখানে একটা, মানে চারো সাইডে এলইডি।
জি, চারটা এলইডি এটা। জি জি, এই যে দেখেন জ্বালাই দেখাচ্ছি।
হ্যাঁ, একটা, দুইটা, এবার ঘুরান তিনটা, হ্যাঁ
জি, ওই যে দেখেন এক দুই তিন চার।
চার, মানে চারো সাইডেই এটা এলইডি আছে।
জি জি জি
মানে একদম বড় একটা চার্জার লাইট এবং পুরো হারিকেন সিস্টেম, খুব সুন্দর লাগে দেখতে।
জি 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 জি, এটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ডের, এটা ব্রাইট স্টার ব্র্যান্ডের।
এবং হ্যাঁ, ব্রাইট স্টার, এবং চারো সাইডে লাইট দেওয়া আছে এবং হ্যাঙ্গিং করা যাবে, খুব চমৎকার।
জি জি জি, এটার মডেলটা হচ্ছে বিএস ছিয়াত্তর উনত্রিশ।
মানে এরকম একটা লাইট থাকলে ভাই, বের হলে ভাই একদম চারো সাইড একদম আলোয় আলোকিত হয়ে যাবে।
জি জি, হ্যালোজিনের কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর। আর বাচ্চারা কিন্তু চাইলে পড়াশোনা করতে পারবে।
জি ভাইয়া, যে সব কিছু করতে পারবে।
হ্যাঁ, আবার কিচেনের রান্নাবাড়ির কাজ করতে পারবে।
জি, যেহেতু গ্রামে বা যে কোনো জায়গায় লোডশেডিংয়ের অনেক ইয়া হচ্ছে, এটা নিতে পারেন।
জি
এটা নিলে আপনি ইনশাল্লাহ দুই তিন বছর অনায়াসে চলে যাবে।
জি, দাম কত পড়বে এটা ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় আপনারা এত বড় একটা লাইট পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাইয়া।
আচ্ছা, ওকে।
নেক্সট দেখাবো ভাইয়া হারিকেন সিস্টেম।
ও ল্যাম্প খুব সুন্দর দেখেন, খুব চমৎকার দেখেন।
জি, এই যে দেখেন খুব ফোকাসের, এটা আপনি ঝুলাইও রাখতে পারবেন চাইলে, এটা বোঝার কোনো উপায় নাই এটা লাইট না হারিকেন।
হ্যাঁ, এবং আলো কমানো যাবে। এই যে দেখেন খুব চমৎকার। হ্যাঁ, খুব চমৎকার।
এটা পড়তেও পারবে, একদম কমাতে বাড়াতে পারবে, ডিম লাইট হিসাবে ইউজ করা যাবে।
ডিম লাইট হিসেবে ইউজ করা যাবে।
দেখেন এই যে দেখেন খুব সুন্দর।
ও একদম নাই করা যাবে, আবার বাড়ানো যাবে।
জি জি জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
কত দাম পড়বে এটার? আচ্ছা, এক হাজার টাকায় চমৎকার,
জি, আপনার ভিডিও যারা দেখে আসবে আরও একশো টাকা লেজে না, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
জি
এরপর হচ্ছে আরেকটা চমৎকার সিমেক্সের।
জি, এটা হচ্ছে সিম্যাক্স, এটা হারিকেন সিস্টেম ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর, এটা আপনি যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন, পড়তেও পারবেন, ইয়েও করতে পারবেন, এভাবেও চাইলে ঝুলাই রাখতে পারবেন, একদম পুরো বাল্ব মনে হয় কিছু আছে।
এই ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ভাই বাল্ব মনে হচ্ছে।
জি, একদম এলইডি বাল্ব।
আচ্ছা, মাল্টি ফাংশনাল, হ্যাঁ
জি জি, মানে এটা কমাতে বাড়াতে পারবেন। এই যে দেখেন পরার জন্য খুবই ভালো, বা আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
ওকে। কত দাম পড়বে এটার?
এটা এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা সি ম্যাক্সের। এটা হচ্ছে সাতাত্তর তেত্রিশ মডেলের।
হ্যাঁ, সাতাত্তর তেত্রিশ।
জি
ওকে, খুব চমৎকার, খুবই চমৎকার এক কথায়।
জি, এরপরে দেখাবো আপনার স্পেশাল হচ্ছে টেবিল ল্যাম্প, একদম সবকিছু কাজে ইউজ করা যাবে, একদম পরার জন্য পারফেক্ট।
এরপর ভাইয়া ল্যাম্প, হ্যাঁ পড়ার জন্য পারফেক্ট।
জি, আর কারো ডিস্টার্ব হবে না। এই একটা লাইট জ্বালাইলে তো আর একজন
জি, জি, অনেক অনেকে দেখা যায় ঢাকা শহর বা বিভিন্ন শহরে মেসে থাকে, যখন রুমমেট ঘুমায়, হ্যাঁ ক্যাম্পাসে যারা থাকেন তারা কিন্তু রুমমেট যখন ঘুমান তখন কিন্তু বড় লাইটটা জ্বালাতে পারে না।
জি ম্যাচে থাকে বা ক্যাম্পাসে থাকে। জি না না তা অবশ্যই।
তো আপনারা যারা পড়াশোনা করতে চান, রাতের পর রাত রাতভর পড়াশোনা করেন, তারা কিন্তু এই পোর্টেবল টেবিল ল্যাম্পগুলো নিতে পারেন।
জি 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 ভাইয়া, যারা দেখা যায় অনেকের এক্সাম থাকে, হলের মধ্যে থাকে, আরেকজন ভাইয়া ঘুমাচ্ছে কিন্তু ডিস্টার্ব হচ্ছে, এর একটা লাইট জ্বালালে আরো পাশে সবাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ জি জি
কিন্তু এই একটা লাইট আপনার শুধু পড়ার জন্যই, আপনার নিচেই হবে, চা কোনো দিকে ছড়াবে না।
জি রাইট।
যে এটা এটা একদম ফোল্ডেবল, এটা আপনি সব কাজে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এটা টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারেন, Charger হিসেবে ইউজ করতে পারেন, সব একদম।
এই যে দেখেন, আবার সবচেয়ে বড় ছোট বড় করা যায়, ব্যাগে ক্যারি করা যাবে, ছোট্ট একটা লাইট।
জি জি একদম পোর্টেবল।
হ্যাঁ পোর্টেবল,
জি জি, এটা হচ্ছে ইয়াজি ব্র্যান্ডের, খুবই ভালো কোয়ালিটি।
খুবই ভালো। কত দাম পড়বে এটা?
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি
চমৎকার একটা পোর্টেবল টেবিল ল্যাম্প।
জি, এটা হচ্ছে আর্ম লাইট, কিন্তু আপনার চোখে লাগবে না, পরার জন্য খুবই ভালো।
আচ্ছা হ্যাঁ খুবই ভালো। হ্যাঁ
জি,
ওকে,
এরপরে দেখাবো আপনার এনার্জি ব্র্যান্ডের একটা লাইট।
হ্যাঁ এনার্জি টেবিল ল্যাম্প।
জি জি, এটাও দুইভাবে ইউজ করতে পারবেন, এটাও আলো বাড়াতে কমাতে পারবেন, তিনটা মোড আছে।
ওকে ওকে, তিনটা মোড় এবং টাচ সিস্টেম কিন্তু।
জি জি, চার্জ সিস্টেম, এটা যে টাইপ বি Charger, AC ডিসি দুইটা বললেই চলে।
আচ্ছা ওকে,
এটা যে এই দেখেন আলোটা বাড়াতে কমাতে পারছি, এই যে দেখেন কমে যাচ্ছে, ঠিক আছে, আবার দেখেন বেড়ে যাচ্ছে, এই যে দেখেন।
হ্যাঁ জি, এটার দাম কত পড়বে ভাই?
এটা হচ্ছে মডেলটা হচ্ছে ষাট ছেচল্লিশ মডেলের, এনার্জি কোম্পানির, খুব ভালো একটা কোম্পানি কিন্তু।
হ্যাঁ আচ্ছা ওকে
এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা।
জি, সেম আর একটা, এটা হচ্ছে সিম্যাক্স ব্র্যান্ডের, এটা হচ্ছে সাতাত্তর ছেচল্লিশ, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সেম।
আচ্ছা জি, বারোশো পঞ্চাশ টাকা সেম।
জি জি, এরপরে দেখাবো আপনি ফোকাস ব্র্যান্ডের এসিডিসি একটা লাইট।
ওকে, আর একটু বড় সাইজের এবং খুব সুন্দর দেখতে।
জি জি, এটা কিন্তু মোবাইল রাখা যাবে, পেন হোল্ডার আছে, আপনি চাইলে মোবাইলটাও রাখতে পারবেন, এই যে এভাবে রাখে আপনি মুভি দেখেন বা কোনো কিছু বা একটা দেখা যায় নোট করতে হয়, বিদ্যুৎ চলে গেছে আমি একটা নোট করব, কিন্তু ওইভাবে পারতেছি না, কিন্তু এটা মোবাইল রেখেও আপনি নোট করতে পারবেন।
হ্যাঁ জি, এই যে এইভাবে কিন্তু মোবাইল রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ জি ওকে রাইট।
আবার এটা আপনি পেন রাখতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন। এটা কিন্তু এসিডিসি দুইটাই।
হ্যাঁ কত দাম পড়বে? জি
এটার প্রাইস দিচ্ছি মাত্র, এটাও দিচ্ছি আপনি তেরোশো টাকা, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়।
জি, এই যে এটা কিন্তু বাড়াতে কমাতে পারবেন, ওই যে দেখেন আলো বড়, এসিডিসি দুইটা ফাংশনাল কিন্তু এর মধ্যে।
আচ্ছা রাইট রাইট, খুব চমৎকার দেখতে, খুবই চমৎকার।
জি জি ভাই, এরপরে দেখাবো আমি বেসুস ব্র্যান্ডের একটি ক্লিপ লাইট।
আচ্ছা, এটা হচ্ছে ক্লিপ, টেবিলের সাথে মিনি টাইপের, আপনি কারের সাথে যে কোনো কিছুর সাথে এটা ক্লিপ করতে পারবেন।
হ্যাঁ শুধু জি জি মিনি ক্লিপ লাইট। জি জি, এই যে দেখেন বইয়ের সাথে বুকের সাথে লাগাই দিয়েছি।
এই যে ও সবচেয়ে চমৎকার হচ্ছে বইয়ের সাথে এটা ক্লিপ করা যাবে, খুবই নাইস দেখতে।
জি জি, পরার জন্য খুব, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ কত দাম পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
আচ্ছা, স্টুডেন্টদের জন্য একদম বেস্ট
এটা কিন্তু ব্র্যান্ড অনেক ভালো বাংলাদেশের।
এবং বেসুস ব্র্যান্ডের।
জি, এটা খুবই একটা ভালো ব্র্যান্ড বেসুস।
আচ্ছা ওকে ভাই, ওইখানে বড় একটা টেবিল ল্যাম্প দেখতে পাচ্ছি, ওটা একটু দেখান। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এই যে দেখেন আমি বড় টেবিল ল্যাম্প দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন
এটা কিন্তু উদাসী ব্র্যান্ডের টাইপ সি পোর্ট এটার মধ্যে।
টাইপ সি, মানে একদম আপডেট।
জি জি জি, এই যে আপডেট দেখেন, এটাও কিন্তু বাড়াতে কমাতে পারবেন, এটা প্রচুর আলো হবে ভাইয়া।
ও এলইডিটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ প্রচুর আলো হবে, এই যে দেখেন,
জি জি, এটা আপনি দেখেন প্রত্যেকটার মধ্যে আপনি নিচে রাখবেন, নিচে এনাফ।
দেখছেন নিচেই এনাফ। হ্যাঁ হ্যাঁ
জি জি, এই যে দেখেন কত সুন্দর, এটা ঘরের চার্জার লাইট হিসাবে ইউজ করতে পারবে পড়ার জন্য, যে কোনো কাজে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, যে কোনো কাজে। হ্যাঁ, ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি, এই যে দেখেন কমাতে পারা যায়। এর একটা ইয়া নিলে আপনার রিং লাইটও লাগবে না ভাইয়া।
রাইট, কত দাম পড়বে এটা?
এই যে দেখেন, এটা হচ্ছে উদরসী ব্র্যান্ডের ষাট পঁচাত্তর মডেলের, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা তেরোশো টাকা।
জি, যে যেখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এখন কিছু স্পেশাল প্রোডাক্ট দেখাবো ভাইয়া। এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের, শাওমি নেক্সট টুলের, ঠিক আছে।
হ্যাঁ,
প্রথমে জি টর্চ লাইট, এটা হচ্ছে আপনার খুব পোর্টেবল একটা লাইট, ছোট।
এটা হচ্ছে টর্চ লাইট। আচ্ছা, জি,
এটা কিন্তু শাওমি, এটা রিচার্জেবল না কিন্তু, এটা হচ্ছে ব্যাটারি, কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা লাইট।
আচ্ছা, ওকে, কত দাম পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
জি জি জি
ব্র্যান্ডের লাইট, এগুলো কিন্তু আপনারা লোকাল লাইটের সাথে আবার কম্পেয়ার করেন না, কারণ এগুলো হচ্ছে ব্র্যান্ডের।
না না জি
এগুলো লিখে যদি আপনি ইউটিউবে বা গুগলে সার্চ করেন, এগুলোর রিভিউ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা, নেক্সট।
এরপরে দেখাবো এই যে নেক্সট টুলের একটা কলমের মতো ভাইয়া।
আচ্ছা, নেক্সট টুল, এটাও কিন্তু কলমের মতো। হ্যাঁ, শাওমি নেক্সট টুল।
জি জি, যারা একটু ভালো মানের লাইট খুঁজতেছেন এই লাইটটা নিতে পারেন অনায়াসে।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে মডেলটা হচ্ছে এন ওয়ান।
জি
সো আপনারা এটা রিভিউ দেখে তারপরে এটা কিনবেন, কারণ এটা অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
জি, সি পোর্টের ভাইয়া, এটা রিচার্জেবলের।
হ্যাঁ, রিচার্জেবল, কলমের মধ্যেই লাইট আছে।
জি জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
কত দাম পড়তেছে? পঁচিশশো।
জি,
ওকে, সো এটা দেখলাম। এরপর নেক্সট টুলের আর কি কি আছে ভাইয়া?
নেক্সট টুলে দেখাবো এই যে ভাইয়া আরেকটা প্রোডাক্ট দেবো। এই যে দেখেন, এটা সিক্স ইন ওয়ান।
আচ্ছা, আরেকটা টর্চ লাইট।
এই যে দেখেন next tool outdoor six in one.
আচ্ছা, six in one.
জি, এই যে ফ্ল্যাশ লাইট, এটার মধ্যে এই যে দেখেন ফিচারগুলো দেখতে পাচ্ছেন, ব্রাইট লাইট, দেখেন অ্যালার্ম সিস্টেম আছে, আপনার লেজার সিস্টেম আছে, লেন্স, হ্যাঁ জি জি ফোকাস, জি জি ফোকাসিং সিস্টেম করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, জি, লেন্স, হ্যাঁ, মানে ফোকাসিং করা যাবে, ছোট বড় করা যাবে। হ্যাঁ, জি,
এটা হচ্ছে আপনার মোবাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে। তারপরে ওটা ওয়াটারপ্রুফ কিন্তু।
মানে এগুলো খুব ভালো মানের লাইট, এক কথায় শেষ।
জি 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 জি, এই যে দেখেন এখানে টাইমগুলো দেখতে পারবেন, এক হাজার এমএল এ দুই দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, আড়াই ঘন্টা চালা যাবে।
ব্র্যান্ডের লাইট, যারা ইউজ করেন তারা জানেন। হ্যাঁ, জি।
একশো আশি এম এল ছয় ঘন্টা, চল্লিশ এম এল, চল্লিশ এম এল চব্বিশ ঘন্টা চলবে, বিশ এম এল
আচ্ছা, মডেলটা একটু বলে দিই। মডেলটা হচ্ছে আপনার N E two zero zero three zero.
জি
তো আপনি এটা লিখে গুগলে সার্চ করবেন, আর এখানে অ্যাপস আছে, অ্যাপসে স্ক্যান করে নিতে পারবেন।
জি
এটার মডেল হচ্ছে next tool outdoor six in one thunder flash light.
G জি,
তো এটা আপনি গুগলে সার্চ করবেন, তারপরে বিস্তারিত রিভিউ দেখবেন।
এই একটা নিলে কিন্তু আপনি সব ধরনের কাজ করে দেবেন, এটা কিন্তু আপনি লাগাইও রাখতে পারবেন কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, কত দাম পড়বে এটার ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা, শাওমি নেক্সট টুল।
জি জি, এরপরে দেখাবো এই যে বড় একটা লাইট, শাওমির সবচেয়ে বড় পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুই হাজার এমএল পর্যন্ত ফ্ল্যাশ লাইট হবে।
ওকে, এরপরে? আচ্ছা, সবচেয়ে আচ্ছা আচ্ছা,
এটা যারা ঘের বা কোনো কিছু পাহারা দেয় বা টর্চ লাইট মাছ ধরার জন্য, জি যারা আপনার যে কোনো সামনে বর্ষার সিজন যারা মাছ মারতে চায় রাত্রে, এই একটা লাইট নেন, পাঁচ ছয় ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাবেন।
মানে যাদের বাগান বাড়ি আছে তাদের জন্য। আর সাথে কিন্তু এটার হচ্ছে আপনি ওয়াটারপ্রুফ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
জি ওয়াটারপ্রুফ। জি জি ভাইয়া,
আর এখানে কিন্তু মডেলটা দেওয়া আছে, এটা হচ্ছে N E zero one two six next tool দু হাজার L M flash light, type C port আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে।
জি ভাইয়া, জি
আর আমি বলবো বেস্ট ওয়ান। এবং এখানে রেটিং দেওয়া আছে আইপিএক্স সেভেন ওয়াটারপ্রুফ।
জি।
যেগুলো আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে আসলে এত কিছু বলতে হয় না, যারা নেক্সট টুল সম্পর্কে জানেন তাদেরকে আর আসলে এত কিছু বলতে হবে না। কত দাম পড়বে এটা ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটত্রিশশো পঞ্চাশ টাকা নেক্সট টুল।
জি।
জি, এরপরে?
এরপরে দেখাবো নেক্সট আরেকটা, এটা হচ্ছে হাতুড়ের কাজ হবে ভাইয়া।
ও আচ্ছা ভাই, জিনিয়াস প্রোডাক্ট নেক্সট টুল আসলেই, হ্যাঁ নতুন আসছে।
জি, একদম নতুন মডেল আসছে। জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
কত দাম পড়ে এটা? পঁচিশশো টাকা।
জি, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, কারণ আমাদের স্টক খুবই সীমিত।
ওকে, জি জি
নেক্সট দেখাবো এই যে Xiaomi আর একটা নতুন মডেলের, এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু টাইপ সি পোর্টের।
হ্যাঁ, এটাও টাইপ সি পোর্ট, আর এটা হচ্ছে এক হাজার এখানে দেওয়া আছে।
জি
মডেলগুলো বলে দিলে আপনাদের একটু সুবিধা হয়, আপনারা একটু গুগলে সার্চ করতে পারেন। আর এটার মডেলটা হচ্ছে, এটা হচ্ছে F Z one zero one. তো এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন তাহলে বিস্তারিত পেয়ে যাবেন।
জি,
আর এটাতে দেওয়া আছে হচ্ছে টাইপ সি পোর্ট, আর সাথে হচ্ছে ছাব্বিশশো এমএএইচ ব্যাটারি। খুব চমৎকার এগুলো, আপনার অ্যাপস দিয়ে আপনি কন্ট্রোলও করতে পারবেন। এটার দাম কত ভাই?
এটার দাম দিচ্ছি আমি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, এরপর দেখাবো নেক্সট Xiaomi আর একটা মডেল, এটা যে নতুন একটা মডেল আসছে।
ওকে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিজিয়া, Xiaomi হচ্ছে সাব ব্র্যান্ড মিজিয়া, আপনারা অনেকেই জানেন মিজিয়া লোগো দেওয়া আছে অলরেডি।
জি জি জি
তো এগুলো দিয়ে আপনি অ্যাপস দিয়ে কন্ট্রোলও করতে পারবেন, মানে মোবাইলের অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যাবে।
জি
এটার মডেলটা হচ্ছে M Z S D T zero zero one Q W.
জি,
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি
সো এই প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডের লাইট, আপনারা লোকাল লাইটের সাথে এগুলো কম্পেয়ার করে লাভ নাই।
জি, না জি অবশ্যই।
সো এগুলো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, আলো বেশি পাওয়া যাবে এগুলো থেকে।
জি, এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমার এখানে স্পেস নাই, দেখতে পাচ্ছেন বুক হয়ে গেছে অলরেডি।
জি হ্যাঁ,
আপনি শপে আসলে ইনশাল্লাহ ভিজিট করলে দেখতে পারবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি ট্রাই করে নিতে পারবেন।
ওকে, ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।